চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ডি ওয়ান ইউনিটের প্রশ্নের সমাধান। প্রথমে দেখব বাংলা প্রশ্নগুলোর সমাধান। এখানে প্রতিটা প্রশ্ন এবং তার উত্তরগুলো দাগানো আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আট থেকে চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান। এখানে পনেরো থেকে বাইশ পর্যন্ত সমাধান। এখানে তেইশ থেকে উনত্রিশ পর্যন্ত প্রশ্নের সমাধান। এখানে মোট বাংলা প্রশ্ন ছিল পঁয়ত্রিশটা, এই পঁয়ত্রিশটা প্রশ্নের সমাধান। এখানে ইংরেজি প্রশ্নের সমাধান, এখানে এক থেকে শুরু করে ছয় পর্যন্ত প্রশ্নের সমাধান, ছয় থেকে বারো পর্যন্ত, তেরো থেকে বিশ পর্যন্ত, একুশ থেকে সাতাইশ পর্যন্ত, আঠাইশ থেকে তিরিশ পর্যন্ত। এখন দেখব সাধারণ জ্ঞান অংশের প্রশ্নের সমাধান, এক থেকে সাত পর্যন্ত প্রশ্নের সমাধান, আট থেকে আট থেকে চোদ্দ পর্যন্ত প্রশ্নের সমাধান। এখানে আমরা দেখতে পেলাম পঁয়ত্রিশটা প্রশ্নের সমাধান।